ডেঙ্গু সচেতনতায় ডোমজুড় ব্লক স্বাস্থ্য আধিকারিকদের নেতৃত্বে অনুষ্ঠিত হলো র‍্যালি। এই দিনের এই র্যালিতে একসঙ্গে পা মেলালেন আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী সহ ব্লক স্বাস্থ্যকর্মীরা। অক্টোবর নভেম্বর মাস ডেঙ্গু আক্রান্ত হওয়ার প্রবল সম্ভাবনা থাকে, সেদিকে গুরুত্ব রেখে ডেঙ্গু রোধের র্যালির মাধ্যমে সচেতনতাকে হাতিয়ার করে ডোমজুড় ব্লক স্বাস্থ্য আধিকারিক ঋদ্ধি চক্রবর্তীর নেতৃত্বে এদিন ডোমজুড় হাসপাতাল থেকে থানা পর্যন্ত র্যালিতে অংশগ্রহণ করেন কয়েকশো স্বাস্থ্যকর্মী।
এখানে রয়েছে ডেঙ্গুর অ্যাওয়ারনেসের জন্য আমাদের একটা র্যালি বেরোচ্ছে হাসপাতাল থেকে। আমাদের আশা দিদিরা এসেছেন, আমাদের তার সঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীরা এসেছেন, ওনারা আজকে আমাদের সঙ্গে বেরোচ্ছেন। আমাদের যেহেতু এই অক্টোবর নভেম্বর এইগুলোতে ডেঙ্গু বাড়ার একটা সম্ভাবনার ব্যাপার থাকে, আমরা এর আগেও ডোমজুড়ে জানি ডেঙ্গু কিন্তু বেড়েছিল, কিন্তু আমরা অ্যাওয়ারনেসের মাধ্যমেই কিন্তু মানুষকে জানিয়ে কিন্তু ডেঙ্গুর কমানো সম্ভব হয়েছিল ডোমজুড়ে। তো সেই কারণেই আমরা আজকে আবার একটা র্যালি এখান থেকে ডোমজুড় হাসপাতাল থেকে বেরোচ্ছে, যাতে করে মানুষের মধ্যে এই এই সচেতনতা থাকে যে ডেঙ্গুর মশা এই ব্যাপারটা কোথায় কোথায় জন্মাচ্ছে, আমাদের আশেপাশের জায়গা পরিষ্কার রাখতে হবে, জমা জল বা জঙ্গল এইগুলো পরিষ্কার রাখ কাটতে হবে, জমা জল সরাতে হবে, জঙ্গল পরিষ্কার করতে হবে। এই ব্যাপারেই আজকে আমরা জানাচ্ছি। আর ডেঙ্গুর যত আমাদের এখানে যে পরিষেবা রয়েছে, ডেঙ্গু পেশেন্ট বা যে কোনো জিনিস এই নিয়ে যদি কারোর সমস্যা থাকে, তারা কিন্তু হসপিটালে আসলে অবশ্যই কিন্তু সেই ট্রিটমেন্টটা পাবেন। আমরা সেই ব্যাপারে আমাদের ডিফারেন্ট সাব সেন্টার বা পিএইচসি সব জায়গায় জানানো আছে, সব জায়গা থেকে।
একটা চোখে দেখা এরকম ব্যাপার তো নয়, আমরা নিরন্তরভাবে ডেঙ্গুর বিরুদ্ধে প্রচার করে যাচ্ছি। প্রত্যেকটা আমরা যেখানে সেন্টারে সেন্টারে কাজ করি সেই সমস্ত এলাকার মানুষজনকেও যেমন আমরা সচেতন করার চেষ্টা করছি, মানে ডেঙ্গু যেখান থেকে উৎপন্ন হয় মূলত সেই জায়গাগুলোতে তাদেরকে বলছি যে এই সমস্ত জায়গাগুলোয় জল টল যাতে না জমে সেগুলো আপনারা দেখুন। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা ক্রমাগত এবং ড্রেনগুলো ড্রেনগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা যেমন ফোর্থ স্যাটারডে মিটিংয়ে আপনারা জানেন যে আমরা ফোর্থ স্যাটারডে মিটিং পঞ্চায়েতের সাথে এবং হেলথের সাথে মিলিতভাবে মিটিংয়ে থাকি। সেখানে আমরা বলি যে আমাদের প্রত্যেকটা সেন্টার এলাকার সামনে সামনে যে সমস্ত ড্রেনগুলো আছে সেগুলো নিকাশি পরিষ্কার করতে এবং ব্লিচিং বা অন্যান্য কিছু সরবরাহ করতে। কিন্তু আমরা জানি নর্মালি হেলথ থেকে আগে যেমন ব্লিচিং চুন ব্যবহৃত দেয়া হতো পর্যাপ্ত পরিমাণে, এখন আমাদের সেই রকমভাবে চোখে পড়ে না। কিন্তু তবুও আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি যাতে করে এই রোগটা হলেই যদি হয়, যদি হওয়ার ওপর তো আমাদের হাত নেই, হতে পারে, কিন্তু যাতে প্রাণহানি কোনো না ঘটে তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব স্বাস্থ্যকেন্দ্রের সাথে আশা দিদিরা আছেন তাদের সাথে যোগাযোগ করে এবং এনএম দিদিদের সাথে যোগাযোগ করে তারা যত তাড়াতাড়ি সরকারি চিকিৎসার ভেতর নিজেদেরকে নিয়ে যেতে পারেন, সেই জন্য আমরা তাদের কাছে বার্তা পৌঁছে দিচ্ছি। এটা শুধু একদিন র্যালি করে আমরা বার্তা দিচ্ছি এরকম নয়, আমরা নিরন্তরভাবে মানুষের সাথে আছি। মানুষের কাছে শুধু ডেঙ্গি নয়, সমস্ত মশাবাহিত রোগই যাতে না হয় এবং হলে কি করবেন এবং না হয় যাতে তার জন্য আপনাদের কি নেওয়া উচিত প্রিকশন, সেই বিষয়ে আমরা ক্রমাগত সচেতন করি।
ব্লক থেকে ব্লক থেকে কেমন সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, ব্লক থেকে বলতে দেখুন সহায়তা নিশ্চয়ই আছে, কিন্তু নর্মালি আমাদের এই ফিল্ড লেভেলে আমরা ডিরেক্ট তো ব্লক থেকে ওইভাবে সহায়তা পাই না। আমরা আশা দিদিরা আছেন আমাদের বিভিন্ন জায়গাতে এবং বুথে বুথে, এবং তার সাথে এএনএম দিদিরা আছেন এবং পঞ্চায়েত আছেন, ওনারা যতটা পারেন সাহায্য করেন, আমরাও চেষ্টা করি সেইভাবেই করতে।
আপনার নাম?
আমার নাম মালবিকা নাহাদাস, আমি মাকড়দা টু জিপির অঙ্গনওয়াড়ি কর্মী।
আপনি অঙ্গনওয়াড়ি নিয়ে আপনারা প্রোগ্রাম করছেন কেন? এই প্রয়োজন বোধ করলেন কেন?
ডেঙ্গু সচেতনতা নিয়ে আমাদের প্রোগ্রাম করার উদ্দেশ্য হচ্ছে জনগণকে আমাদের সচেতন করার কর্তব্য। কারণ ডেঙ্গুতে আক্রান্ত হলে মানুষ মরণাপন্ন হতে পারে, মৃত্যুমুখে পতিত হতে পারে। তাই এই পতঙ্গবাহিত রোগ থেকে যাতে মানুষ সচেতনতা বৃদ্ধি হয় সেই কারণে আমাদের এই প্রোগ্রামটা, মানে এই অ্যাওয়ারনেসটা আমরা আজকে করতে চলেছি, যাতে মানুষ বুঝতে পারে যে জল জমা হলে যে পতঙ্গর সৃষ্টি হয়, লাভা তৈরি হয়, সেই লাভাটাকে যাতে আমরা নিষ্ক্রিয় করে দিতে পারি সেই প্রচেষ্টা আমরা অহরহ করে চলেছি। আমাদের মানে আধিকারিকের তত্ত্বাবধানে আজকের আমাদের এই র্যালির প্রোগ্রামটা শুরু করা হচ্ছে, যাতে এর মাধ্যমে আমরা আরও বেশি করে জনগণকে সচেতন করে তুলতে পারি।
কাজ করতে গিয়ে আগে
মানে ব্লক চত্বরে বলছেন?
ব্লক চত্বর,
হ্যাঁ, আগে পূর্বের অবস্থা থেকে আমাদের বর্তমানের মানে ব্লকের চিত্রটা অনেক পরিবর্তনশীল যাকে বলে। কারণ যে আমাদের আগেও অনেক আধিকারিকের সঙ্গে আমরা কাজ করেছি। আমাদের মা ভর্তি করতে এলে সবথেকে একটা বড় সমস্যার সম্মুখীন হতেন আশা দিদিরা ইনডোরের, যেটা আমাদের মায়েরা অনেক সমস্যার সম্মুখীন হলেও সেইভাবে পরিষেবা পেত না ইনডোর থেকে। কিন্তু এই বিএমওএইচ ম্যাডাম ডক্টর ঋদ্ধি চক্রবর্তীর তত্ত্বাবধানে আমাদের ইনডোরের অনেক সমস্যা এখন মানে আমাদের সলভ করে দিতে পেরেছেন উনি। তৎক্ষণাৎ মায়েদের পরিষেবা দেওয়ার জন্য উনি মানে তৎক্ষণাৎ ব্যবস্থাপনা গ্রহণ করেন একদম। আর জনগণ কোনো আশাকর্মীরাও অসুস্থ হলে উনি তাদের সেই দিকটা দৃষ্টিপাত করেন এবং যাতে আশা অনারিয়াম পান বা ছুটিটা পান, উনি একটু রেস্টে থাকতে পারেন আশাকর্মীরা, সেই ব্যবস্থাটাও কিন্তু উনি গ্রহণ করেন।
ডেঙ্গুর ব্যাপারে আপনারা কি প্রোগ্রামটা করছেন?
আমরা ডোমজুড় ব্লকের হাওড়া ডিস্ট্রিক্টের টাউনের আশাকর্মী।
আমার নাম টুম্পা দাস।
আমার নাম মঞ্জুশ্রী দাস, আমি জয়চণ্ডীতলার আশাকর্মী। আমার ডোম ডোমজুড় গ্রাম পঞ্চায়েতও অনেক হেল্প করে, যেটা আমি ডোমজুড় গ্রাম পঞ্চায়েতের অধীনে কর্মরত। তো এই এই জায়গাগুলোই বেশি ডেঙ্গু হয়, প্রতি বছরই কিছু না কিছু বেরোয় এবং আমার এলাকাতেও প্রতি বছর একটা থেকে দুটো ডেঙ্গু বেরোয় বের হয়। কিন্তু আমার এই আশেপাশে নয়, ওরা বাইরে থেকে আসা ব্যক্তি, ওই বাইরে থেকে বহিরাগত থেকে আসা ব্যক্তি এলাকায় এসে ঢোকে, তখনই কিন্তু ডেঙ্গু হয়। এবার জ্বর হলো, জ্বর হলে আমরা স্বাভাবিক সঙ্গে সঙ্গে পরীক্ষা করাতে তখনই কিন্তু হয়। আর একটা কথা হচ্ছে, এই যে পঞ্চায়েত পঞ্চায়েত বিশেষে প্রতি সপ্তাহেই ওরাও কিন্তু যেটা স্বচ্ছতা দূতের ভিআরপিরা, ওরাও কিন্তু এলাকায় ঘোরে এবং মানে ওদের ওরাও আমাদের, আমরা যেমন খোঁজ নিই, ওদেরও কিন্তু কাজ এটা, ওরাও খোঁজ রাখেন। আর আরেক আমরা পরিষেবা দিচ্ছি, জ্বর হলেই প্রথম হচ্ছে জ্বর আছে কি না এলাকায় ঘুরি দেখি, এবং জ্বর হলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করি।
মানুষকে মানুষকে কি
আমাদের কাছে থাকে ম্যালেরিয়া, এবং পাঁচ দিনের বেশি যাই হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদের ডেঙ্গু টেস্টের জন্য আমরা হসপিটাল ব্লকে পাঠাই এবং কিছু ব্যক্তিকে নিজে যখন অসুস্থ খুবই তখন নিজেরাও নিয়ে আসি, নিয়ে এসে এখান থেকে পরীক্ষা করাই। কিন্তু মেন আর ম্যাডামের তত্ত্বাবধানে আমরা অনেক উপকৃত।
ব্লকের ম্যাডামের তত্ত্বাবধানে বিনামূল্যে ডেঙ্গু ও ম্যালেরিয়া পরীক্ষা হয়
বিনামূল্যে ডেঙ্গু এবং ম্যালেরিয়া পরীক্ষা হয়।
অনেকে তো বাইরে,
এবং চিকিৎসা এখানে।
কোন লোক আমাদের কাছে আছে, প্রতিদিন আমরা তাকে পরিষেবা দিচ্ছি এবং সেই ব্যক্তি মুম্বাইয়ে থাকে, ওখান থেকে ডেঙ্গু নিয়ে আমার এলাকায় চলে এসছে।
সে তো কর্মসূত্রেও যেতে পারে বা
হ্যাঁ, কর্মসূত্রে, কিন্তু আমি তো রোজের দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, কর্মসূত্রে গেলে তাদেরকে আমরা
তাই বলে সে তো বহিরাগত নয়।
না, তো তখনই বলবো তখনই বলবো যখন আমি প্রতিদিন যাচ্ছি সেখানে আমি পাচ্ছি না তাকে, সেহেতু ওটা কর্মসূত্রে।
পরিযায়ী শ্রমিক আমাদের এখানে বেশি।
যেমন জালাল কমপ্লেক্স আমার আগের বছরে হয়েছে রিতেশ পাঁজা, ওর কিন্তু ওই কর্মরত অবস্থাতেই থেকেই হয়েছে। হ্যাঁ, আর মাইগ্রেনই মাইগ্রেন এলাকা। আর আরেকটা হচ্ছে ওইখান জালাল কমপ্লেক্স থেকে ও যখন এলো, আসার পর বাড়িতে জ্বর হলো, ও কিন্তু প্রাইভেটেই ডেঙ্গু পরীক্ষা করেছে জ্বর হওয়াতে, কিন্তু আমরা তখন সঙ্গে সঙ্গে তার পরিষেবা যেটা দেওয়া দরকার, বাড়ির ভিতরে সব পরিষ্কার পরিচ্ছন্নতা করা, হ্যাঁ, এবং বাড়ির কারোর আর জ্বর হয়েছে কি না সেটা দেখা, আর যেন পরবর্তী কেউ এই রোগে আক্রান্ত না হয় তার দিকে লক্ষ্য রাখি।
মুদ্রা কথা হলো আমরা যে
ডোমজুড় ডোমজুড় ব্লক এলাকার ব্যাপারে আপনাদের আপনাদের কাজের ব্যাপারে মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন আছে যে পরিষেবা ঠিকমতো হচ্ছে না, এটা কি বলবেন?
আমার এলাকায় যায়নি। যদি বলেন, আমি আমার জয়চণ্ডীতলা থেকে বলবো, আমার জয়চণ্ডীতলার আমি আশাকর্মী, যথারীতি আমি যতটা পারি পরিষেবা দিই এবং ম্যালেরিয়া আরডি টিকিট করা, এগুলো ম্যালেরিয়ার জন্য আরডি টিকিট করা এবং স্লাইড পরীক্ষা করা, সেগুলো তো আমরা করি। এবং ডেঙ্গু যদি কেউ প্রাইভেটেও করে নেয়, হতেই পারে সে আমার হসপিটালে এসে পরিষেবা, সে হসপিটালে পরিষেবা নিতে চায় না, তার জন্য তো আমরা দায়ী নয়।
অনেকে হসপিটালের পরিষেবা নিতে চায় না,
এবং জ্বর হলে তার যা করণীয় সেটা আমরা করে করি, যতটা আমাদের সাধ্য আমরা চেষ্টা করি।
যতটা সাধ্য আমরা চেষ্টা কারো জ্বর হলে আমরা তৎক্ষণাৎ আমরা
আগের তুলনায় এখন কেমন কাজ করছেন?
হ্যাঁ,
স্লাইড তোলার চেষ্টা করি।
আগের তুলনায় এখন কেমন?
আগের তুলনায় এখন এখনও পর্যন্ত ডেঙ্গু আমার এলাকায় হয়নি, এখনও পর্যন্ত হয়নি। এবার
আপনার ব্লক ব্লকের অবস্থা?
ব্লক চত্বরে।
ব্লক চত্বরের ব্যাপারটা তুই বল, আমি বলতে পারবো না হয়েছে কি। অঞ্জুশ্রী দাস, ডোমজুড় জয়চণ্ডীতলার গ্রামবাসী আমি।